এই বন্ধু তোর বারেক লইয়া আমি যাইমু বন্ধু তোর।
ভাই তাও যদি মানতাম একটা ভালো মানের জিনিস নিয়ে দাঁড়াইতেন, এটা কি নিছেন?
আরে ভাই গিটার তো গিটারই মিয়া।
আরে এ তো ক্যান্সার গিটার
আরে ক্যান্সার গিটার মানে এগুলোই তো বিক্রি হইতেছে বাজারে ঠেললা,
ভাই। এই সব দিয়ে আসলে মানুষকে একটা ভালো জিনিস দেয়া লাগে ভাই।
তাহলে কি এটি চলবো না?
না এইসব এখন চলবে না।
এইটা কি বন্ধু তার বাইরে কেলেই ধর্মে চলবো না বা ক্যান্সার বাদ।
ও হায় হায়, আবার নড়বড়া। আচ্ছা
আমাদের কোম্পানি দিছে একের লগে আরেক ফ্রি থাকবে, একের লগে এক,
ইয়াল্লাহ, এইসব ডেলিভারি দিবেন এইভাবে আছাড় দিলে হয়?
আরে আঠারোর লগে আঠারো।
অ্যাডভান্স লাগবে কিনতে?
ধর্মে কিসের অ্যাডভান্স কিসের বিকাশ?
মানে কোনো অগ্রিম টাকাই লাগবে না,
আমাদের গ্রাম বাংলায় কথা আছে, এখন প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স কোনো বিকাশ কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেমে নেই, শুধু ঠিকানা দিবেন, হোম ডেলিভারি ঘরের মধ্যে পৌঁছে দিয়ে আসবে।
কোনো সিস্টেমই নাই। আচ্ছা আচ্ছা, এবার বুঝান তো আপনার একের সাথে এক অফারটা কিরকম?
এই যে একটা কিনবেন একটা ফ্রি পাইবেন
মানে লাল কুকিং সেট কিনলে কালো কুকিং সেট ফ্রি।
অবশ্যই। আবার এই যে আঠারো পিস কিনবেন, এই যে আঠারো পিস ফ্রি পাইবেন।
ভাই সবকিছু কাজের জিনিস দিচ্ছেন তো?
ভাই আমাদের চ্যানেলে আজকের এই ভিডিওটা থাকবে আগুন, আগুন, আগুন লাগাই দেয় না, পোড়ার পরে বলে আয় রে আগুন রে কেমনে লাগলো।
হ্যাঁ, আগুন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আমরা আগুন লাগাইলাম, আপনারা নিবান।
আচ্ছা ওকে, হ্যাঁ।
এই যে আঠারো পিস কিনতেছেন, এই যে আঠারো পিস আঠারো পিস কিনছেন, এই এই মে ভাঙবো কে?
ই রে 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 রে, ভাঙে নাই?
এই যে আঠারো পিস ফ্রি পাইতেছেন, পাইছেন, একটা কিনবেন একটা ফ্রি তো মিয়া।
রে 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 রে, কি করে রে এই লোকটা, এ তো পাগল বানায় ফেলবে।
ভাই বাংলাদেশের যেসব এখন কুকিং সেট বিক্রি করে পাতলা লেয়ার লেয়ার কাগজ, আমাদের কোম্পানি আপনারা দিছে দেখেন five layer, five layer.
আচ্ছা five layer।
একটা ফ্রাই প্যান কিনতে গেলে পঁয়ত্রিশশো টাকা লাগে লাগে।
আচ্ছা অনেক সময়।
ধরেন এই যে পঁয়ত্রিশশো টাকা একটা কিনলেন, একটা কড়াই কিনতে গেলে টাকা লাগবে চার হাজার, একটা ক্যাসারোল কিনতে গেলে টাকা লাগবে আপনার মিনিমাম পঁয়ত্রিশশো।
ওকে, আচ্ছা কড়াইয়ের সাথে ঢাকনা, এটার সাথে ঢাকনা।
এই যে অবশ্যই ঢাকনা তো থাকবেই, এই যে তারপর থাকবে আপনার এরকম একটা মিল্ক প্যান, মিল্ক প্যান এইটাও ঢাকনা সহ থাকবে দুই পিস, পাইছেন সাত পিস।
ওকে ওকে, মিল্ক প্যান, হ্যাঁ ওকে। এখানে গেল সাত পিস,
এইটা ধোয়ার জন্য এরকম চারটা ছোবা থাকবে, লুচনি থাকবে চারটা ধরার জন্য, যাতে গরম ভাবির হাতে না লাগে।
সাত আর চার এগারো। আচ্ছা এগারো আর চার পনেরো।
পনেরো পাইছেন।
হ্যাঁ
সাথে থাকবে আপনার তিনটা কাঠের চামচ লাড়ার জন্য এবং পাকানোর জন্য।
আচ্ছা পনেরো আর তিন আঠারো।
কত হইল? এখন যদি এটা আপনি হিসাব করতে যান, হিসাব করতে গেলে আমি আপনার গিয়ে দেখাইতেছি এটার দাম কত আসে।
হ্যাঁ আচ্ছা, তো ওকে
আপনি ক্যামেরা ধরে রাখবেন। এরকম একটা একবার উন্নত মানের ফ্রাই প্যান কিনতে গেলে দাম লাগে পঁয়ত্রিশশো টাকা, একটা কড়াই কিনতে গেলে দাম লাগে মিনিমাম চার হাজার টাকা, একটা ক্যাসারোল কিনতে গেলে দাম লাগে পঁয়ত্রিশশো টাকা।
ওকে ওকে, হুম
এই যে একটা মিল্ক প্যান, এইটা কিনতে গেলে মিনিমাম দাম লাগবে দুই হাজার টাকা।
হুম,
কত হয়েছে ভাই?
তেরো হাজার টাকা।
এই যে তেরো হাজার টাকার প্রোডাক্টটা কিনছেন, এই যে তেরো হাজার টাকার আরেকটা প্রোডাক্ট ফ্রি পাইতেছেন, এই যে দুই পিস।
হ্যাঁ, এটা আবার দেখা যেতে লাল কালার। হ্যাঁ ওকে, আচ্ছা
আর ভাই এটা রেড কালার, এই যে দুই পিস।
এই যে আপনার থাকবে একটা মিল প্যান, ঢাকনা সহ দুই পিস, সাথে থাকবে এই যে একটা ফ্রাই প্যান, পাইছেন?
দুই পিস। ওকে, এখানে সাত পিস গেল,
এই যে লুচি থাকবে চারটা, তারপর ছোবা থাকবে চারটা, এরকম কাঠের চামচ থাকবে তিনটা।
সাত চার এগারো, এগারো চার পনেরো, আঠারো, তেরো তেরো ছাব্বিশ হয়ে গেল ভাই, তেরো তেরো ছাব্বিশ।
কত হয়ে গেল? হ্যাঁ, তেরো তেরো ছাব্বিশ হাজার, আঠারো আঠারো ছত্রিশ, পাইছেন?
ই আল্লাহ।
আমরা দিব একটা প্যাকেজে একটা অফারে, লাইভ যখন পাবলিশ হবে দশজন শেয়ারকারীর জন্য দশটা আঠারো পিসের কুকিং সেট গিফট থাকবে, দশটা দশটা আঠারো পিস।
হ্যাঁ, দশটা। আচ্ছা, ওকে,
আমাদের সব কিন্তু একটা না, আপনার ডাইনে তাকান, আমাদের সবের অভাব নেই।
এই যে দেখেন।
এই দেখেন এক নাম্বার সব, দুই নাম্বার সব, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার। এখন লাইভ হইতেছে দশ নাম্বারে।
ওকে,
তো আপনারা টাকা দিয়ে ধরেন, এই রে বাবা রে বাবা, এই যে একটা কিনছেন, আঠারো পিস কিনছেন, আঠারো পিস ফ্রি পাইছেন।
আচ্ছা, হুম হুম, ফ্রি।
দাম কত আসে?
এই আঠারো পিসের দাম আসছে তেরো হাজার,
ওই আঠারো পিস যদি এখানে যোগ দিই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
ধরেন এই আঠারো আমরা দিয়ে দিলাম এটার উপরে, এই যে পাইছেন
ওরে আল্লাহ, এই দুইটা পেয়ে যাবে।
একটার সঙ্গে একটা ফ্রি।
তাহলে ভাই প্রবাসী ভাই তো খুশি এবার।
আগুন আগুন, ওই কিরে মধু, একবার আগুন অফারে থাকবে ভাই।
এই আচ্ছা,
প্রবাসী বাইরে ঠেললে কিনবো, ভাবিরে দিব, শালিরে দিব, মারে দিব, শাশুড়িরে দিব, বইনের দিব, বাগনের দিব, সবাই দিব।
মারে দিব, বোনরে দিব। আচ্ছা,
আজকে যেটা থাকবে একটার লোক একটা ফ্রি ভাই, মাত্র আট হাজার টাকা, খালি আট হাজার।
হ্যাঁ, আট হাজার। কি কর,
হোম ডেলিভারি, ঘর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
অ্যাডভান্সও লাগবে না।
কিসের অ্যাডভান্স?
আচ্ছা ভাই, কেউ যদি কয় আমার শাশুড়ির অ্যাড্রেসে একটা পাঠাই দেন, মায়ের অ্যাড্রেসে একটা পাঠাই দেন, আমার বউয়ের অ্যাড্রেসে একটা পাঠাই দেন, বউয়ের অ্যাড্রেসে আরেকটা পাঠাই দেন,
হ্যাঁ পাঠাই দিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ পাঠাই দিব। আর ভাই একজনে দশটা করে কিনবো এই প্যাকেজ আপনার আট হাজার, আপনার ছাব্বিশ হাজার টাকার প্রোডাক্ট আট হাজার টাকা পাইলে পাগলও কিনবো।
পাইকারি একবারে। হ্যাঁ, আর এই চমৎকার অফারটা থাকবে চিটাগং ক্রোকারিজ।
চিটাগাং কোকারিসের শুধু টানা এক সপ্তাহ অফার চলবে, দশজন সর্বোচ্চ শেয়ারকারী দশটা আঠারো পিসের কুকিং সেট মামা সম্পূর্ণ গিফট।